আসসালামু আলাইকুম। ইউসিবি ব্যাংকে যদি আপনারা এক লক্ষ টাকা fdr করেন, সেক্ষেত্রে এক মাস মেয়াদে এবং তিন মাস মেয়াদে, ছয় মাস মেয়াদে এবং এক বছরের মেয়াদে এই মেয়াদগুলো শেষে আপনারা ইউসিবি ব্যাংকের কাছ থেকে সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে এই এক লক্ষ টাকার বিপরীতে কত টাকা নিট প্রফিট পাবেন তা থাকছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Ucb bank মূলত তাদের fdr অ্যাকাউন্টগুলোতে যে প্রফিট প্রদান করে এটি মূলত তাদের মেয়াদের উপর ভিত্তি করে প্রদান করে থাকে, অর্থাৎ fdr অ্যাকাউন্টের মেয়াদের উপর ভিত্তি করে মূলত প্রফিট প্রদান করে থাকে। fdr অ্যাকাউন্টে যদি এক মাসে মেয়াদি হয় সেক্ষেত্রে ইউসিবি ব্যাংক আপনাদেরকে নাইন পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্টের প্রফিট প্রদান করবে। এই fdr অ্যাকাউন্টে যদি তিন মাস মেয়াদি হয় সেক্ষেত্রে আপনাদেরকে টেন পার্সেন্ট টেন পার্সেন্ট হারে প্রফিট প্রদান করবে। আপনাদের এই অ্যাকাউন্টে যদি ছয় মাস মেয়াদি অথবা এক বছর মেয়াদি হয় সেক্ষেত্রে আপনাদেরকে ten point two five percent হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। আপনারা যদি এক লক্ষ টাকা এক মাস মেয়াদি ইউসিবি ব্যাংকে fdr করেন সেক্ষেত্রে এক মাস মেয়াদ শেষে এক লক্ষ টাকার বিপরীতে আপনারা nine point seven five percent হারে আপনারা আটশত বারো টাকা সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে আটশো বারো টাকা নিট প্রফিট পাবেন ইউসিবি ব্যাংকের কাছ থেকে। আর আপনারা যদি এক লক্ষ টাকা তিন মাস মেয়াদে fdr করেন ইউসিবি ব্যাংকে সেক্ষেত্রে আপনারা এক লক্ষ টাকার বিপরীতে তিন মাস শেষে দুই হাজার পাঁচশত টাকা অর্থাৎ পঁচিশশো টাকা পাবেন টেন পার্সেন্ট ইন্টারেস্ট ধরে, সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে পঁচিশশো টাকা পাবেন এক লক্ষ টাকার বিপরীতে তিন মাস শেষে। তাছাড়া আপনারা ছয় মাস যদি মেয়াদে যদি একটি fdr অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে ten point two five percent হারে আপনারা ছয় মাস শেষে এক লক্ষ টাকার বিপরীতে পাঁচ হাজার একশত পঁচিশ টাকা নিট প্রফিট পাবেন ইউসিবি ব্যাংকের কাছ থেকে। এবং আপনারা যদি এক বছর মেয়াদে যদি এক লক্ষ টাকা রাখেন ইউসিবি ব্যাংকে সেক্ষেত্রে এক বছর মেয়াদ শেষে ten point two five percent হারে আপনারা দশ হাজার দুইশত পঞ্চাশ টাকা নিট প্রফিট পাবেন ইউসিবি ব্যাংকের কাছ থেকে। তো এই ছিল ইউসিবি ব্যাংকের এক লক্ষ টাকার বিপরীতে বিভিন্ন মেয়াদে তাদের নিট প্রফিটটা, এই প্রফিটেই মূলত আপনারা ইউসিবি ব্যাংকের কাছ থেকে প্রফিট পাবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে দুই লক্ষ টাকা তিন লক্ষ টাকা fdr করলে আপনারা নিট কত টাকা প্রফিট পাবেন সেই নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।